সঠিক নিয়মে দারাজের এইট এইট ক্যাম্পেইন থেকে কিভাবে আট টাকা ডিলের প্রোডাক্ট কিনবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। এখান থেকে আপনি আট থেকে আট হাজার আটশো অষ্টআশি টাকা পর্যন্ত ডিলের প্রোডাক্ট নিতে পারবেন এবং আপনি শুধুমাত্র আট টাকা দিয়েই দামি দামি ড্রোন ক্যামেরা নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর লিঙ্ক কোথায় পাবেন সেই প্রসেসগুলো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। তো ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে দারাজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো দারাজে আসার পর এখানে আপনি উপরে দারাজের ব্যানার দেখতে পারবেন, এইট এইট মনসুর অফার। তো আপনি এখান থেকে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আসলে এখানে আট টাকা ডিলার প্রোডাক্ট দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এইট টাকা ডিল। তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আট টাকা ডিলের প্রোডাক্ট রয়েছে, অষ্টআশি টাকা রয়েছে, তারপর এখানে আটশো অষ্টআশি টাকা রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন আট হাজার আটশো অষ্টআশি টাকা পর্যন্ত ডিলের প্রোডাক্ট রয়েছে। তো আমি যেহেতু এখান থেকে আট টাকা ডিলের প্রোডাক্ট কিনবো, এজন্য আট টাকা ডিলটা সিলেক্ট করবেন। আট টাকা ডিলটা সিলেক্ট করার পর এখানে আপনি অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবেন। তো যেহেতু এখনো ক্যাম্পেইন শুরু হয়নি, এজন্য এখানে অরিজিনাল দামটা দেখাচ্ছে। তো যখন ক্যাম্পেইন শুরু হবে তখন সবগুলো প্রোডাক্ট আপনি আট টাকা দামে কিনতে পারবেন। তো যখনই আট টাকা দিলে দারাজ থেকে পণ্যগুলো লাইভ হবে তখন আপনি এখান থেকে আট টাকা দিয়ে কিনতে পারবেন। তারপর এখানে অষ্টআশি টাকা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অষ্টআশি টাকা ডিল প্রোডাক্ট দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কিভাবে প্রোডাক্ট কিনবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি একটি প্রোডাক্টের উপর ক্লিক করে দিলাম। তো প্রোডাক্টটি সিলেক্ট করার পর আপনি জাস্ট এই প্রোডাক্টের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর জাস্ট এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখানে প্রথমে আপনার বাই নাও অপশনটি নাও আসতে পারে। তো এখানে আপনার অ্যাড টু ওয়েসলেট আসতে পারে। তো আপনি এখান থেকে অ্যাড টু ওয়েসলেট এখানে ক্লিক করবেন। তো বারবার এখানে আপনাকে একটু ট্রাই করতে হবে, কারণ এখানে এই অফারটি নেওয়ার জন্য অনেকেই ট্রাই করছে, তার জন্য এখানে বারবার চেষ্টা করবেন। তারপর এখানে বাই নাও অপশনটি চলে আসবে। তারপর এখান থেকে আপনাকে বাই নাওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করলে এখান থেকে আপনি আট টাকা দিয়ে প্রোডাক্টটি কিনতে পারবেন। তো যেহেতু অফারটি নেই তার জন্য এখানে অরিজিনাল দামটি দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি এখান থেকে আট টাকা ডিলের প্রোডাক্টটি নিতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি দারাজের আট টাকা ডিলের প্রোডাক্ট কখন নেবেন। তো সেটার সময় কিভাবে জানবেন তার জন্য আপনি সরাসরি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর দারাজের যে পেজ আছে দারাজ অনলাইন শপিং, এই পেজে আসার পর এখানে আপনি তাদের বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পারবেন। এখানে তারা বলে দেবে আট টাকা ডিলের প্রোডাক্ট কখন দিবে এবং সেখানে আপনাকে লিঙ্কটা দিয়ে দিবে এবং সেই লিঙ্কে ক্লিক করে আপনি আট টাকা ডিলের প্রোডাক্টটি নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্টের উপরে একটি লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে দারাজ অ্যাপে নিয়ে আসবে আর এখান থেকে আপনি আট টাকা ডিলের প্রোডাক্টটি নিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।